রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সকালেও বৃষ্টি হয়েছে। টানা তিন দিনের বৃষ্টিতে ব্যাপক ভোগান্তিতে পড়েছে জনজীবন। আবহাওয়া অফিস জানিয়েছে, বুধবার সকাল ছয়টা থেকে বৃহস্পতিবার সকাল ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় রাজধানীতে ছেচল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। শুক্রবার পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশা করছে আবহাওয়া অফিস। আগামী সপ্তাহে আবারও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। লায়লা নওশিনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
একদিকে বঙ্গোপসাগরে লঘুচাপ, অন্যদিকে মৌসুমি বায়ুর সক্রিয়তা। এই দুইয়ের প্রভাবে প্রায় চার দিন ধরে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত। সকালে রাজধানীতে মুষলধারে বৃষ্টিতে আটকা পড়েন নগরবাসী। গন্তব্যে পৌঁছাতে ভোগান্তিতে পড়েন শিক্ষার্থী ও কর্মজীবী সহ জরুরি প্রয়োজনে বাইরে বের হওয়া মানুষ। বৃষ্টিপাতের কারণে গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়কে যানজট সৃষ্টি হয়, দেখা দেয় গণপরিবহন সংকটও।
ক্যাম্পাসের আশেপাশে সড়কগুলা ভালোই অবস্থা খারাপ থাকে, যেমন হলপাড়ার জায়গাগুলো আমাদের এখনো কাজ হয়নি কোনো, হলপাড়ার জায়গাগুলোর জন্য খুব সমস্যা।
দুই তিন দিন যে বৃষ্টি হয়েছে, বেচা কিনা অনেকই কম, কাস্টমারও কম।
যানজট কোথায় কোথায় বেড়ে গেছে, আবার কোথায় কোথায় রাস্তায় যানবাহন পাওয়াটা একটু সমস্যা হয়ে যাচ্ছে আর কি।
আবহাওয়া অফিস বলছে, দু একদিনের মধ্যে প্রায় সারা দেশে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে।
আজকে রাত্র থেকে পরবর্তী একদিন বা দুই দিনের জন্য হয়তো বৃষ্টিপাতটা কমে যাবে। এরপর আবার হয়তো বারো তারিখ বা বারো তারিখের শেষের দিকে বা তেরো তারিখে আবার বৃষ্টিপাত বাড়তে পারে।
টানা বৃষ্টির কারণে রাজধানীর বিভিন্ন এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। Laila Nowshin, Channel I, Dhaka.